বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্ঞান, বিদ্যা, শিল্প, সাহিত্য, সঙ্গীতের দেবী মা সরস্বতী মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করেন। মা সরস্বতী হলুদ ও সাদা রং খুব পছন্দ করেন। সাদা রং পবিত্রতার প্রতীক এবং হলুদ রং ইতিবাচকতার প্রতীক। দেবী সরস্বতী রাজহাঁসে চড়েন। রাজহাঁস সৌন্দর্য এবং নৃত্যের প্রতিনিধিত্ব করে। এই কারণে মা সরস্বতীকে হংসবাহিনী বলা হয়। মা সরস্বতীকে নদীর তীরে বসে থাকতে দেখা যায়। নদী জীবনের অস্তিত্ব। দেবী সরস্বতী সর্বদা পদ্মের আসনে বসেন। শাস্ত্র মতে পদ্ম ফুল জ্ঞান এবং বিশুদ্ধতার প্রতিনিধিত্ব করে। এছাড়া মায়ের হাতে বীণা ও বেদ শোভা পায়। বীণা এবং বেদ শিক্ষা, জ্ঞান, সঙ্গীত, নৃত্য এবং শিল্পের প্রতিনিধিত্ব করে। মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল বাগবাজার হরলাল অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজো। পুরনো বাড়ির আদলে তৈরি হয়েছে তাদের পুজো মণ্ডপ। বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের দিয়ে উদ্বোধন হলো তাদের পুজোর। দেখতে দেখতে তাদের পুজো একশো পাঁচ বছরে পদার্পণ করলো। এদিন পুজোর পাশাপাশি বসে আঁকা প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় পুরপিতা বাপি ঘোষ।
এই যে বাগবাজার এই ওয়ার্ডটা দেখছেন না, সাত নম্বর ওয়ার্ড, এটাই হচ্ছে হেরিটেজ ওয়ার্ড। এখানে স্বামী বিবেকানন্দ, শ্রীমা, ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, নাট্যাচার্য সবাই পদধূলিতে ধন্য বাগবাজার। আর যে প্যান্ডেলটা দেখছেন, এই প্যান্ডেলটা হচ্ছে যে বাড়ির আদলে তৈরি হয়েছে খাবারই, সেটাও প্রায় একশো পাঁচ বছরের হয়েছে। অর্থাৎ এই প্যান্ডেলটার নাম আমি দিলাম একশো পাঁচ নম্বর, আমি দিলাম বাড়িটার একশো পাঁচ নম্বর।
আমাদের সকল
আর যে প্রতিমা আপনি দেখলেন বা আমরা উদ্বোধন করলাম, একশো পাঁচতম বর্ষে একই রকম ভাবে হয়ে আসছে।
করেছেন।
আমার বয়সের অর্ধেক বয়স, মানে এই যা পুজো তার বয়স অর্ধেকের থেকে কম। আমি ছোটবেলায় এই ঠাকুরটি দেখতে বাড়িতে বাহানা করতাম, তখন আমি ঠিক মতো রাস্তায় বেরোতাম না। কারণ এই ঠাকুরের একটা বিশেষত্ব হচ্ছে মায়ের যে বেহালাটা আছে দেখবেন অরিজিনাল, এই বেহালা কিন্তু কোনো আর্টিফিশিয়াল না, কোনো মাটির না। তাই এই বেহালাটা দেখলে আমি আসতাম এবং ছোটবেলায় যে মূর্তিটা দেখেছি আজও সেই মূর্তিটা দেখতে পাই। আর হরলাল অ্যাথলেটিক ক্লাব, এটা হচ্ছে আমার নিজের আপন সবাই, কারণ অনেক শিল্পীদের নিয়ে সবাই একটা বিরাট অনুষ্ঠান করার চেষ্টা করে, কিন্তু আজকে হরলাল অ্যাথলেটিক ক্লাব স্পেশাল চাইল্ডদের নিয়ে প্রোগ্রাম করেছে, তারা নেচেছে, গান করেছে, কত যে তারা আনন্দ পেয়েছে সেটা বলার না। স্বামীজি বলেছেন যে তুমি দুর্গা পুজো করো, তুমি কালী পুজো করো, তুমি ঈদ উৎসব করো, তুমি বড় প্যান্ডেল বাঁধো, বড় ঠাকুর আনো, নৈবেদ্য সাজাও, শঙ্খধ্বনি উলুধ্বনি ধূপ ধূপের গন্ধে সেজে উঠবে, ঠাকুর মশাই মা মা করে চিৎকার করতে করতে আরতি করবে। তুমি কি দেখেছো ওই প্যান্ডেলের পেছনে একজন যক্ষা রোগী পড়ে আছে, তার মুখ থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। স্বামীজি ধর্মের বিরোধিতা করেননি, স্বামীজি বলেছেন মানব সেবাই বড় সেবা। তাই আজকে হরলাল অ্যাথলেটিক ক্লাব প্রত্যেকটি কর্মকর্তা, প্রত্যেকটি সদস্য, আমি কাউকে সিঙ্গেল নাম বলবো না, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থলের শুভেচ্ছা এবং মেয়র ফিরহাদ হাকিমের পক্ষ থেকে শুভেচ্ছা, সাংসদ, প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তাদের তার পক্ষ থেকে শুভেচ্ছা এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, বিধায়ক আমাদের অভিভাবক শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রে, তার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে।
একশো পাঁচতম এবারের বর্ষ, একশো পাঁচতম বর্ষ আগে থেকেই আমাদের সমস্ত রকমের ক্রিয়াকাণ্ড রয়েছে।
ক্লাবের সমস্ত সদস্য সদস্যদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে, নিষ্ঠার মধ্য দিয়ে
ক্রিয়াকাণ্ডের ভেতরে যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, আমরা প্রত্যেক বছর অনুষ্ঠিত করে থাকি। এছাড়াও স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে, চারা গাছ রোপণের জন্য আমরা উৎসাহিত করি, চারা গাছ বিতরণ করে থাকি সবুজায়ন রক্ষার্থে।
আজকের এই অনুষ্ঠান সম্ভবপর হয়েছে। তাই সকলকে অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। আগামী
তাহলে এই ধরনের সামাজিক কাজগুলো আমরা করে থাকি। এবার রইল একটা কালচারাল পার্ট।
তেরোই
এই যে কালচারাল পার্টের ভেতরে আমরা প্রত্যেকটা বছর, আজকে নয়, এটা একশো পাঁচতম বর্ষ ধরেই আমরা করছি, তবে বিগত বহু বছর ধরে আমরা চালিয়ে আসছি।
চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল বুধবার মাতৃ পূজার্চনা ও সন্ধ্যায় ভোগ বিতরণ।
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে আমরা উৎসাহিত করি যাতে আগামী দিনে স্কুলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তারা যাতে আগামী দিনে ভালো মতো ফল করতে পারে মাধ্যমিকে, সেই চেষ্টা আমরা করে থাকি।
ষোলোই ফেব্রুয়ারি মাতৃ প্রতিমা নিরঞ্জন। পুজোর দিনগুলোতে আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সৃজন বন্ধু, আপনারা যেভাবে অনুষ্ঠানের শুরু থেকে আমাদের সঙ্গে রয়েছেন, পুজোর দিনগুলোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি।
এবং ক্লাবের এই যে মাতৃমূর্তি আমাদের, সেটা একদম সাদা বরণের একটা পুরোপুরি তার আঙ্গিক, তার অলঙ্করণ, তার সমস্তটাতে এক ফোঁটা গোল্ডেন কিচ্ছু আপনি খুঁজে পাবেন না। সাদা কাপড়, সাদা পুঁতি, সাদা মুকুট, একদম সমস্তটাই এইভাবে তার তৈরি।
গুরুজনদের পায়ে শ্রদ্ধা, সমবয়সীদের কাঁধ ছুঁয়ে ভালোবাসা এবং ছোট্ট ছোট্ট শিশু অনেক অনেক আদর।
এবং এই পুজোটা আমাদের যারা পূর্বজ তারা যেভাবে এই ঠাকুরকে রেখে গেছেন, আমরা সেই ঠাকুরের মাতৃ প্রতিমা এক এবং অবিকল একইভাবে রেখে দিয়েছি।
Bureau report, Channel ten.